মাত্র দশ মিনিটে স্টিলের বাটিতে আজকে আমি আপনাদের মিষ্টি দই তৈরি করে দেখাবো, যেটা বানানো কিন্তু একদম জলের মতো সহজ। না বেশি সময় ধরে দুধ জাল করার দরকার পড়বে আর না লাগবে মাটির হাঁড়ি। যে কোনো পাত্রে আপনারা এই মিষ্টি দইটা জমিয়ে নিতে পারবেন। আর যারা অনেকবার মিষ্টি দই বানানোর ট্রাই করেছেন কিন্তু একবারও পারফেক্ট হয়নি, তাদের জন্য স্পেশালি আজকের রেসিপিটা। প্রথমবারে একদম পারফেক্ট মিষ্টি দই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, এই দইটা একবার খেলে আর কিন্তু দোকান থেকে এক্সট্রা করে ক্ষীর দই কিনে এনে খেতে হবে না, কারণ এই মিষ্টি দইটাই এতটা ক্রিমি হবে যে খেলে মনে হবে ক্ষীর দই খাচ্ছেন। এই রেসিপিটা দেখার পর আপনাদের কিন্তু দই টেস্ট করার জন্য আর আট থেকে ন ঘন্টা অপেক্ষা করতে হবে না। তার সাথে যখনই মন চাইবে তখনই কিন্তু আপনারা এই দইটা তৈরি করে নিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই দারুণ স্বাদের মিষ্টি দই। মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে দুই কাপ হালকা গরম জল। তো আমি এখানে মেজারিং কাপে মেপে নিচ্ছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু নিয়ে নিতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন জলটা যাতে হালকা গরম থাকে। এবারে ওই একই কাপে মেপে আমি এখানে এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। গ্রামে যদি বলি এখানে একশো গ্রাম গুঁড়া দুধ আছে, আর আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়ে নিতে পারবেন। তো এখানে গুঁড়া দুধটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে গুঁড়া দুধটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। জলটা যদি হালকা গরম থাকে তাহলে কিন্তু খুব সহজে গুঁড়া দুধটা মিশে যাবে। আর এখানে এক কাপ গুঁড়া দুধের জন্য কিন্তু আমি দুই কাপ জল নিয়েছি। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, কারণ মাপটা সঠিক হলে আমাদের মিষ্টি দইটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু দলা পেকে যায়নি। তো এখন এটাকে আমরা সাইডে রেখে দেব। এবারে আমরা মিষ্টি দইয়ের জন্য ক্যারামেলটা তৈরি করব। তার জন্য ওই একই কাপে মেপে কিন্তু আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। আর চিনিটা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কড়াইতেও কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন। এবারে চিনিটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমাদের অপেক্ষা করতে হবে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করার প্রয়োজন নেই, শুধু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন চিনিটা এরকম হালকা হালকা ক্যারামেল হতে শুরু করবে। যখন মোটামুটি অনেকটা ক্যারামেল মাঝে তৈরি হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমাদের নাড়াচাড়া শুরু করতে হবে। তার আগে কিন্তু কোনো রকম হাতা বা খুন্তি লাগাতে যাবেন না।
তো এবারে অনবরত নাড়াচাড়া করে আমাদের ক্যারামেলটা তৈরি করতে হবে। আচ্ছা, অনেকেরই কিন্তু ক্যারামেল তৈরি করতে গেলে ক্যারামেলটা পুড়ে যায়, ঠিকঠাকভাবে তৈরি হয় না। বিশ্বাস করুন, এই রেসিপিটা ফলো করে একবার ক্যারামেল বানিয়ে দেখুন, কোনো রকম তেতো ভাব আসবে না, একদম পারফেক্ট তৈরি হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু আমাদের ক্যারামেলটাকে প্রথমে মেল্ট করতে হবে, যতক্ষণ না ঠিক এরকম গোল্ডেন কালার আসছে। যখন দেখবেন যে এরকম গোল্ডেন কালার চলে এসেছে তখনই গ্যাসের ফ্লেমটা করে দেবেন লোতে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারবেন না। তো এখানে ক্যারামেলটাকে আমি আরেকটু হালকা লাল হওয়া পর্যন্ত কুক করব। আমি আপনাদের দেখিয়ে দেবো, আমি কিন্তু এখানে কোনো রকম কাট করিনি। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে কালারটা গোল্ডেন থেকে একটু লালচে টাইপের হয়ে যাবে। এই যে দেখুন ঠিক এরকম, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ প্যানের হিটেই কিন্তু এটার মধ্যে আরেকটু কালার চলে আসবে। তো নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ আর কি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমরা অ্যাড করে দেব জল। এখানে কিন্তু আমরা ডাইরেক্ট দুধটা অ্যাড করব না, প্রথমে ওই একই কাপে মেপে এক কাপ জল অ্যাড করে দেব। তো জলটা দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে যে প্রচণ্ড গরম আছে এখন, তো সেই গরম ভাবটা একটু কমে যায়, তার জন্য এটাকে একটু কিছু সময় আর কি আমাদের নাড়াচাড়া করতে হবে। আর জলটা দেওয়ার পর কিন্তু দেখবেন যে ক্যারামেলটা এরকম দলা পেকে যাবে, তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই, এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে একদম মিশে যাবে। তো এখানে দেখুন আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু হালকা আর কি ঠান্ডা করে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমরা যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা অন করে একদম হাইতে রেখে আমাদের এটাকে কুক করতে হবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যেভাবে বললাম একবার সেভাবে রেসিপিটা বানিয়ে দেখুন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে মিষ্টি দই প্রথমবারই একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো এবারে ফ্লেভারের জন্য আমি তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, যদি ইচ্ছে হয় খেতে ভালো লাগে তাহলে দিয়ে দেবেন। তো হাই ফ্লেমে রেখেই কিন্তু দুধটা আমাদের আর কি জাল করতে হবে যতক্ষণ না এটা দু কাপ হয়ে যাচ্ছে। মানে আমরা কিন্তু টোটাল তিন কাপ এখানে জল অ্যাড করেছি, প্রথমে দু কাপ দিয়েছি, তারপর কিন্তু ক্যারামেলে এক কাপ দিয়েছি। তো এই দুধটাকে জাল করে হাই ফ্লেমে দু কাপ করে নিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি দুধটাকে জাল করে নিয়েছি, আর এখন কিন্তু অনেকটাই ঘন মনে হবে। আর গুঁড়া দুধ দিয়ে যদি আপনারা মিষ্টি দইটা তৈরি করেন তাহলে কিন্তু দুধ বেশি সময় জাল করার ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এখানে দেখুন দুধটাকে আমি জাল করে নিয়েছি, একদম দু কাপের মতো হয়ে গেছে। আমি আপনাদের একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক দেখুন এরকম হবে, খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই। যখন দেখবেন যে তিন কাপ দুধ কমে দু কাপ হয়ে গেছে, দু কাপের মতো হয়ে গেছে, তখনই গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। আর এই দুধটাকে কিন্তু অবশ্যই এভাবে একটু পরপর নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তো দুধটা এখন একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ চলুন আমরা দই বীজটা তৈরি করে নিই। তো এখানে আমি একটা ছাঁকনির মধ্যে তিন টেবিল চামচ দই রেখে দিয়েছিলাম। তো এক্সট্রা জলটা যে আছে সেটা বাটিতে পড়ে গেছে।
তো এভাবেই কিন্তু আপনাদের দইটাকে জল ঝরিয়ে নিতে হবে। তো এবারে এই দইটা আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচ দিয়েও এটা করে নিতে পারেন। তো ফেটানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যাতে কোনো রকম দানা ভাব না থাকে, একদম ক্রিমি একটা স্মুথ আমাদের কিন্তু দইয়ের মিক্সচার আর কি তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে কিন্তু দইটাকে আমি খুব ভালো করে আর কি ফেটিয়ে নিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি দইটাও দই বীজ হিসেবে ব্যবহার করতে পারেন। আর এদিকে কিন্তু আমাদের যে দুধটা সেটা মানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। আর এই জিনিসটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, দুধটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু দই জমানোর পর সেটার থেকে জল ছেড়ে যাবে, আর যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দইটা জমবে না। তো এবারে এক হাতা দুধ আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম টক দইটা তার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে একবারে পুরো টক দইটা দইয়ের মানে দুধের মধ্যে দিতে যাবে না, প্রথমে কিছুটা নিয়ে মিশিয়ে নেবেন, তারপর পুরো দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আবারও বলছি, দুধটা যেন খুব বেশি গরম না থাকে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। একটা আঙ্গুল দিয়ে চেক করে নেবেন, কয়েক সেকেন্ড যদি দেখেন যে রাখতে পারছেন আঙ্গুলটা দুধের মধ্যে তাহলে বুঝবেন যে টেম্পারেচারটা একদম পারফেক্ট আছে। তো এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর কত সুন্দর ফেনা তৈরি হয়ে গেছে। এবারে আমি এই মিষ্টি দইটা স্টিলের বাটিতে আর কি তৈরি করব, তার জন্য এখানে আমি একটা স্টিলের বাটির মধ্যে পুরো আর কি দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টিফিন বাটিতেও এটা আর কি দইটা জমিয়ে নিতে পারেন, যে কোনো পাত্রে, চাইলে গ্লাসেও জমিয়ে নিতে পারবেন। এবারে আমি একটা ফয়েল পেপার দিয়ে এটার মুখটা ভালো করে আটকে দিচ্ছি। যদি ফয়েল পেপার না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, এমন একটা ঢাকনা ব্যবহার করবেন যেটার ভেতর দিয়ে আর কি বাতাস না যেতে পারে, তাহলে দইটা খুব তাড়াতাড়ি জমে যাবে। আর আমরা যেহেতু সাত আট ঘন্টা দইটাকে রাখবো না, দশ মিনিটে তৈরি করব, তার জন্য এখানে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড রেখে দইয়ের বাটিটা বসিয়ে দিলাম। আর এটাকে ঢাকা দিয়ে আমরা জাস্ট দশ মিনিট কুক করব, স্টিম করব মিডিয়াম আঁচে। খুব বেশি সময় ধরে এটাকে স্টিম করার বা ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই, দশ মিনিট স্টিম করে নিলেই যথেষ্ট। তো এখানে আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, জলটাও দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। তো এবারে এটাকে আমি এভাবেই রেখে দেবো, ঢাকনাটা খুলবো না, মানে ফয়েল পেপারটা খুলবো না, এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না বাটিটা পুরোপুরি ঠান্ডা হচ্ছে, মানে রুম টেম্পারেচারে আসছে, ততক্ষণ কিন্তু আমাদের ওয়েট করতে হবে। তো এই যে দেখুন এখানে একদম পুরো বাটিটা ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদের ঢাকনাটা আর কি ফয়েল পেপারটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে দইটা আর কি বসে গেছে। আমি আপনাদের কাছ থেকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দরভাবে দইটা আর কি তৈরি হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই সময়ই এটাকে টেস্ট করতে পারেন, কিন্তু মিষ্টি দই ঠান্ডা ঠান্ডাই খেতে কিন্তু ভালো লাগে। তো এই দইটাকে আমি এখন ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তারপর এটাকে কেটে আপনাদের দেখাচ্ছি।
তো এই যে দেখুন, ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার এসেছে, তার সাথে একদম পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। আমি আপনাদের বাটিটা উল্টেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পড়েও যাচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কোনো নড়াচড়া নেই, একদম পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি আপনাদের এটাকে কেটে দেখাচ্ছি, তাহলেই আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে এই দইটা তৈরি হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আমার বলে দেওয়ার আর কিছুই নেই। তো মিষ্টি দই খাওয়ার জন্য কিন্তু আর ঘন্টার পর ঘন্টা ওয়েট করে বসে থাকতে হবে না, যখনই মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন। আর দইটার মধ্যে কিন্তু কোনো রকম জল ছাড়েনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম চামচ দিয়ে কাটা যে দই বলা হয় না, যেটা চামচ দিয়ে কাটলে একদম পিস পিস টাইপের বেরিয়ে আসে, ঠিক সেরকমই কিন্তু এই দইটা তৈরি হবে। একদম ক্রিমি এটা টেক্সচার হবে, জাস্ট মুখে দিলেই মনে হবে যে আপনারা ক্ষীর দই খাচ্ছেন। এই রেসিপিটা ফলো করে যদি একবার আপনারা মিষ্টি দই বাড়িতে বানান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা আর কোনো দিন দোকান থেকে মিষ্টি দই কিনে এনে খাবেন না, আর পরিবারের সকলের কিন্তু খুব পছন্দ হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।